আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে ক্রিসপি কার্লি পটেটো ফ্রাই। বর্তমানে ছোট বড় সবারই খুবই ফেমাস একটি রেসিপি হচ্ছে কার্লি পটেটো ফ্রাই। চলুন তাহলে দেখে নেই কোনো প্রকার মেশিন ছাড়া খুবই সহজে বাসাতে কিভাবে এই পটেটো ফ্রাইটা তৈরি করতে পারি। আর আজকের রেসিপির জন্য এখানে আমি একটি পটেটো নিয়ে নিলাম আর এটার মধ্যে একটি স্টিক ঢুকিয়ে নিলাম। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। প্রথমে একটি ছুরির সাহায্যে পটেটোর উপরের অংশ থেকে আমি এক দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রোলের মতো তৈরি করে নিচ্ছি। ভিডিওর এই অংশটাকে আমি আনকাট করে একসাথে দেখিয়ে দিচ্ছি আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। দেখুন খুবই ইজিভাবে কিন্তু এই কাজটি করে নেওয়া যায়। আর আপনারা চাইলে একটু খেয়াল করলেই এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। এই কাজটা করার সময় একটু সাবধানে করতে হবে, এটা খেয়াল রাখতে হবে যেন এটা কেটে একেবারে দুইটা অংশে ভাগ না হয়ে যায়। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আলুর লেয়ারগুলো সেপারেট হবে, বাট আলুটা কিন্তু একসাথেই আটকানো থাকবে। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আমি কিন্তু একেবারে আনকাট করে কাজটি করে দেখাচ্ছি, তবে আমি ছুরিটাকে কিন্তু একদম সোজাভাবে ধরে রেখেছি আর আলুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কাট করে নিলাম। দেখুন আলুটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি আলুর এই লেয়ারগুলোকে সেপারেট করে নিচ্ছি। আর এই কাজটাও আপনারা একটু সাবধানতার সহিত করে নেবেন যেন এটা ছুটে না যায়। দেখুন আমার একটি স্টিক তৈরি করা হয়ে গেছে। এইভাবে আমি আরও অনেকগুলো স্টিক তৈরি করে নিচ্ছি। আর এই স্টিকগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এটা মেশিন থেকে কোনো অংশে কম হয়নি। দেখুন এভাবে আমি আরও কিছু স্টিক তৈরি করে নিলাম। এখন আমি ভাজার পরে এই স্টিকগুলো যেন অনেক বেশি ক্রিস্পি হয় এজন্য একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের কনসিস্টেন্সি হবে অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন হবে না। দেখুন আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে সেই ক্ষেত্রে আপনারা ময়দা এবং কর্নফ্লাওয়ার ব্যবহার করে ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমার ব্যাটারটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি আলুর স্টিক নিয়ে ব্যাটারটা দিয়ে আমি কোট করে নিচ্ছি। ব্যাটারটা লাগানো হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি পটেটোগুলো ফ্রাই করার জন্য। এখানে আমি তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি আর এর মধ্যে আমি এক এক করে পটেটো স্টিকগুলোকে আমি সোনালি রঙের করে ভেজে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো পটেটোকেই সোনালি রঙের করে ভেজে নিচ্ছি। আর এভাবে যদি পটেটোগুলোকে সহজে বাসাতেই ফ্রাই করে নিতে পারেন তাহলে আর বাহির থেকে চড়া দামে কিনে খেতে হবে না। দেখুন আমার পটেটোগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি সবগুলো পটেটোকেই তুলে নিলাম।
দেখুন, আমি পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন আপনারা চাইলে এর মধ্যে কিছুটা লাল মরিচের গুঁড়ো ব্যবহার করে স্পাইসি করে খেতে পারেন। দেখুন, আমি কিছুটা লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই পটেটো ফ্রাইটা কিন্তু যথেষ্ট পরিমাণ ক্রিস্পি হয়েছে, আর তাই ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খান। আর এখানে আমি কিছুটা মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে টমেটো সস ব্যবহার করেও খেতে পারেন। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার ক্রিস্পি কার্লি পটেটো ফ্রাই। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।